পর্দা নামতে যাচ্ছে নারী ওয়ানডে বিশ্বকাপের। ফাইনালে মুখোমুখি হবে ভারত ও দক্ষিণ আফ্রিকা। দুই দলের প্রথমবারের মধ্যে বিশ্বকাপের জয়ের সুযোগ। এবারের আসরে মোট পুরস্কার রাখা হয়েছে ১,৩৮,৮০,০০০ মার্কিন ডলার, যা পুরুষদের ২০২৩ সালের বিশ্বকাপের চেয়েও ১ কোটি ডলার বেশি। চ্যাম্পিয়ন দল পাবে ৪৪,৮০,০০০ ডলার আর রানার্স আপ দল পাবে তার অর্ধেক, অর্থাৎ ২২,৪০,০০০ ডলার। অন্যদিকে বাংলাদেশ নারী দল এবার বিশ্বকাপ থেকে মোট আয় করেছে ৫,৬৪,৩১৪ মার্কিন ডলার, অর্থাৎ প্রায় বাংলা টাকায় ৬ কোটি ৯০ লাখ টাকা। ৪ মাস পর আবারও বাংলাদেশ টেস্ট দলের অধিনায়কত্বে ফিরছেন নাজমুল হাসান শান্ত। গত জুনে নেতৃত্ব ছাড়লেও নতুন টেস্ট চ্যাম্পিয়নশিপের চক্রের জন্য আবারও তার হাতেই দায়িত্ব তুলে দিয়েছে বিসিবি। ফলে এখন তিন ফরম্যাটে তিন ভিন্ন অধিনায়ক। ওয়ানডেতে মেহেদী হাসান মিরাজ, টি-20তে লিটন দাস আর টেস্টে শান্ত। শান্তের অধীনে এতদিন বাংলাদেশ ১৪টি টেস্ট খেলেছে, জয় এসেছে ৪টি, ড্র একটি আর হার ৯টিতে। বিসিবি সভাপতি জানিয়েছে, শান্তের ধৈর্য, প্রতিশ্রুতি আর বোঝাপড়ার গুণই তাকে আবারও অধিনায়ক হিসাবে ফিরিয়ে এনেছে। চলিত মাসে আয়ারল্যান্ডের বিপক্ষে দুই টেস্ট সিরিজে শান্তের অধিনায়কত্বে মাঠে নামবে বাংলাদেশ। ভারতের প্রথম শ্রেণীর সাবেক ক্রিকেটার রাজেশ বণিক আর নেই। ত্রিপুরার এই সাবেক অধিনায়ক সড়ক দুর্ঘটনায় মারা গেছে মাত্র ৪০ বছর বয়সেই। ঘটনাটি ঘটেছে পশ্চিম ত্রিপুরা আনন্দনগরে। ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন জানিয়েছে, রাজেশ ছিলেন একসময় রাজ্যের অন্যতম সেরা ব্যাটার। তিনি ২০০১-২ মৌসুমে রঞ্জি ট্রফি অভিষেক করেন এবং ত্রিপুরার হয়ে খেলেছেন ৪২টি প্রথম শ্রেণীর ম্যাচ। তার মৃত্যুতে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন সহ পুরো ভারতীয় ক্রিকেট মহলে নেমে এসেছে শোকের ছায়া।